আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অবশেষে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার সংক্রান্ত একটা নোটিশ পেয়েছি। সেখানে বলা হচ্ছে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার তারা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, অর্থাৎ আজকে সেই সিদ্ধান্ত হতে যাচ্ছে কিভাবে কোন জেলার কিভাবে কোন পদ্ধতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে যাচ্ছে। মূলত এখানে সহিংসতা কিন্তু সকল জেলা বা সকল শিক্ষা প্রতিষ্ঠানে হচ্ছে না, তো যার কারণে সামগ্রিক শিক্ষা প্রতিষ্ঠান ক্ষতির সম্মুখীন হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে মূলত তারা যে জায়গাগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ শিক্ষার্থীরা ঝুঁকিপূর্ণ সেই জায়গাগুলো ব্যতীত অন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা খুলতে যাচ্ছে। এখন কিভাবে খুলছে সে বিষয়ে সিদ্ধান্ত কিন্তু আজকেই হতে যাচ্ছে। অর্থাৎ বোর্ড থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করছি আমি সেই বিষয়টি তোমাদেরকে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বলছে যে সবার আগে খুলবে কম সহিংসতা প্রবণ এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলো, অর্থাৎ তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলতে যাচ্ছে। তো এক্ষেত্রে কি করছে, প্রাথমিক বিদ্যালয়গুলোকে সবার আগে খুলে দেবে এবং কম ঝুঁকিপূর্ণ এলাকাগুলো, কারণ এখানে সব জেলায় এরকম পরিস্থিতি নেই যেখানে পাঠদানের মতো সুন্দর পরিবেশ এখনও রয়েছে। সো এক্ষেত্রে তারা এই সিদ্ধান্তটি নিতে যাচ্ছে। এখন দেখো, তারা এখানে বোর্ড থেকে আরও জানিয়েছে যে চলমান কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান। শীত, এরপরে তাপদাহ, দাবদাহ, বন্যার কারণে, আন্দোলনের কারণে পুরো দেশের শিক্ষা ব্যবস্থা থমকে গেছে। তো মূলত যার কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রয়েছে। মূলত এই যে বন্যা, এরপরে শীত, তাপদাহ, এরপরে বন্যা আন্দোলন ইত্যাদি কারণে কিন্তু তোমাদের এই সকল পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। এছাড়া মাধ্যমিক পর্যায়ে ষান্মাসিক মূল্যায়ন স্থগিত রয়েছে, যার কারণে শিক্ষার্থীদের শিক্ষার অনেক ঘাটতি সৃষ্টি হয়েছে। তো তারই পরিপ্রেক্ষিতে মূলত কিন্তু তারা এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে, ঠিক আছে। তো দেখো কি বলছে, তারা এই অবস্থা থেকে বেরিয়ে আসতে তারা ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে যাচ্ছে, তো সো তোমরা সেই জন্য প্রস্তুত হয়ে নাও। তারা এখানে বলছে যে সেই সিদ্ধান্তের অংশ হিসেবে সবার আগে খুলে দেওয়া হবে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো। তবে এখানে একটা শর্ত, প্রাথমিক বিদ্যালয়গুলো সবার আগে খুলে দেওয়া হয়, তারপরে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক স্কুলগুলো। এখানে সংশ্লিষ্ট সূত্রে জানানো গেছে যে প্রাথমিক বিদ্যালয় সবার আগে খোলা হলেও সব অঞ্চলের স্কুল একসাথে কিন্তু খোলা হচ্ছে না, ঠিক আছে। কিন্তু একসাথে সকল জেলার স্কুলগুলো খোলা হবে না। যে জেলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো বা উপজেলা থেকে যারা নির্বাহীরা কর্মকর্তা রয়েছে তাদের কাছ থেকে তারা তথ্য সংগ্রহ করে জানবে যে কোন জেলায় কতটুকু সহিংসতা বা কীরকম পরিস্থিতি। সো তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে, ঠিক আছে। তো ধাপে ধাপে বিদ্যালয়গুলো খুলে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক্ষেত্রে কম সহিংসতা প্রবণ এলাকার বিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে এবং এ বিষয়ে সিদ্ধান্ত নিতে সভা ডাকা হয়েছে, অর্থাৎ এই বিষয়ে সিদ্ধান্ত নিতে সভা ডাকা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর শীর্ষ কর্মকর্তা এই সভা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। অর্থাৎ এই নিয়ে সিদ্ধান্ত তারা অলরেডি নিয়ে নিয়েছে যে পরিকল্পনা করছে যে প্রতিষ্ঠান খুলে দেবে। সো এই বিষয়ে কিন্তু তারা এখানে প্রাথমিক ও শিক্ষা মন্ত্রণালয় নির্ভরযোগ্য সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে আগামী সপ্তাহ থেকে বিদ্যালয় সশরীরে পাঠদান নিয়ে চালুর বিষয়ে তারা ভাবা হচ্ছে। অর্থাৎ আগামী সপ্তাহ থেকে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে যাচ্ছে। তবে শুরুতে সব জেলা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে না, কম ঝুঁকিপূর্ণ এলাকার বিদ্যালয়গুলো খোলা হবে এবং বিষয়টি চূড়ান্ত করতে উচ্চ পর্যায়ে সভা ডাকা হয়েছে। আজ বুধবার এই সভা অনুষ্ঠিত হবে, অর্থাৎ আজকে কিন্তু সেই সভাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তোমরা যারা আনন্দ স্টাডি চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা সংক্রান্ত সর্বশেষ যে তথ্যটি আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিবা। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের পড়ালেখার জন্য অনেক ঘাটতি হয়েছে, তো তোমরা অনেকেই মেবি অনেক খুশি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলে। তোমরা কমেন্ট করে জানাও যে এই যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে তোমাদের যে মানসিক বা ডিপ্রেশন যেভাবে তোমরা দিনকাল কাটাচ্ছ, তো এটা তোমাদের কাছে কেমন লাগছে সেই বিষয়টি তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের যে কোনো মতামতকে ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে।